নিকুঞ্জ_নিকেতন, লেখক রাজীব_কুমার_দাস। আজ পর্ব ১২। চলুন তাহলে শোনা যাক। অনিমেষের এভাবে সিগারেটের অভ্যাস আছে জানা ছিল না। সেই বিকেল থেকে সে ক্রমশ সিগারেট টেনে যাচ্ছে। অবশ্য একজন সিগারেটে আসক্ত লোককে হুটহাট ছাড়িয়ে নেওয়া যায় না। এটা এমন এক আসক্তি যার অভাবে মানুষ উন্মাদের মতো আচরণ করে। পার্কে ওকে দেখে কখনো বোঝা যায়নি যে সে এতটা আসক্ত। যাই হোক, এটা যদি এই সময় তার বিনোদনের একটা অংশ হয় তাহলে সেটাই শ্রেয়। আমরা আড্ডা শেষে যথারীতি ৯টায় রেস্টুরেন্টে চলে আসি। বেয়ারা বলে, স্যার আপনাদের আইটেমটা ওখানে বারবিকিউ মেকারে বসানো আছে। আমরা দাঁড়িয়ে অন্য মাছগুলোর ম্যারিনেট সিস্টেমটা দেখছি। ওরা সম্পূর্ণ মাছটার আঁশ ও নাড়িভুঁড়ি বের করে ছুরি দিয়ে ওটাকে ভালোভাবে কেঁচা দিয়ে দেয়, যেন মাছের মধ্যে মশলা ঢুকতে পারে। তারপর ওটাকে বেশ কয়েক ধরনের মশলায় বানানো একটা রেসিপিতে ডুবিয়ে রাখা হয়। প্রায় ঘন্টাখানেক পর এটাকে বারবিকিউ মেকারে বসিয়ে দেওয়া হয়। নিচে কয়লার ধোঁয়ার তাপে তার চামড়াগুলো পুড়ে আসে, আর এরই মাঝে ব্রাশ দিয়ে পুরো মাছটাতে ঘি মাখানো হয়। টেবিলে বসতেই কিছুক্ষণের মধ্যে শুকনো পরোটা আর বারবিকিউ করা মাছ চলে আসে। আমরা এবার খাওয়া শুরু করলাম একে একে। মাছের ভাজা বা তরকারির ঝোলে ডুবানো মাছ তো অনেক খেয়েছি, কিন্তু মাছের বারবিকিউ সেই প্রথম খাওয়া হচ্ছে। তাছাড়া মাছ দিয়ে রুটি, এটাও এক প্রকার নতুনত্ব। খাবার আগে ভেবেছিলাম প্রায় ১ কেজির মতো মাছটা সম্পূর্ণ খেতে পারবো কি, অথচ পোড়া মাছের ধোঁয়াটে সাহায্যে এত সুস্বাদু আগে বুঝিনি। খেতে খেতে মনে হলো মাছ আরেকটা হলে মন্দ হতো না। খাওয়াটা বেশ হয়েছে, তাই শরীর ক্লান্ত লাগছে এখন। রেস্তোরাঁ থেকে বের হয়ে আমরা যথারীতি হাঁটতে হাঁটতে বাজার পর্যন্ত চলে এসেছি। রাত ১০টা হতে এখনো অনেকটা সময় বাকি আছে। কটেজ বেশি দূরে, আর খাওয়ার পর শরীর এতটা ওজন মনে হচ্ছে যে কোনোভাবেই হেঁটে এত দূর যেতে পারবো না। বাজারে এসে বসে এক কাপ চা নিতেই আলস্য ভর করল। চায়ের পর্ব শেষ করে ভ্যান গাড়িতে চেপে চলে এলাম কটেজের দিকে। রুমে এখন না, আরও পরে যাব, তাই সকলের সিদ্ধান্তক্রমে আমরা চলে আসলাম বিচের দিকে। কক্সবাজারের মতো এখানকার বিচেও তেমন আলোকসজ্জা নেই, তবে একটা মিল আছে, এখানেও বিচ সিটগুলো বসানো আছে আমাদের জন্য। আমরা ৩টা সিট ভাড়া করে এগুলো একসাথে করে রিল্যাক্সে বসে পড়ি। পিটার তার ট্রাভেলিং ব্যাগ থেকে অবশেষে বোতলটা বের করলো। আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি কয়েক প্যাক নিতে পারি। এটা কোথায় পেলে? না কখন নিয়েছো পিটার?
গতকালই নিয়েছিলাম কক্সবাজার থেকে। আরে বলো কি, তুমি জানো না অ্যালকোহল পরিবহন নিষেধ? গাড়িতে পুলিশ চেকিংয়ে যদি ধরা খেতে আমাদের মান সম্মান সবই যেত। তা ঠিক, তবে এটাও ভেবেছি এই জীবনটা হয়তো আর দ্বিতীয়বার আসবে না, বাঁচবই বা কয়দিন। অভ্যাস যেহেতু আছে তাতে মন্দ কি? তা হ্যাঁ, আপনারা অনুমতি দিলে প্যাক বানাতে পারি। দু প্যাকের বেশি না, বেশি হলে অসুস্থ হয়ে পড়তে পারো, তখন ঘুরে ফিরে মজা পাওয়া যাবে না। অনিমেষ সঙ্গ দিবে নাকি? অভ্যাস নেই, তবে একটু চেখে দেখা যায়। বিচে আমরা বসে আছি, অনিমেষ আর পিটার আমাদের কাছ থেকে সরে গিয়ে বিচের বালিতে বসে পড়ল। গত পরশু চন্দ্রিমা রজনী ছিল, তাই চাঁদের জোছনা এখনো মলিন হয়নি। চাঁদনি রাতে বিচের অনেকাংশে স্পষ্ট দেখা যাচ্ছে। কুয়াশা তেমন নেই, নেই ঠান্ডাও। অনিমেষ এক প্যাক নিয়েই চুপ হয়ে গেল। আর প্যাকেট থেকে সিগারেট নিয়ে জ্বালিয়ে নিল পিটার বড় করে দু প্যাক মেরে নেয়। অল্প সময়ের মধ্যে অনিমেষ এসে আমাদের পাশে বসে পড়ে হেলানো অবস্থায়। সারোয়ার সহ আমরা বসে আড্ডা দিচ্ছি। হঠাৎ দেখি সারোয়ার আমাকে নাড়া দিয়ে বলে, দাদা কিছু একটা হয়েছে, নইলে পিটার এভাবে বসে আছে কেন? তাই তো, চলো আমরা গিয়ে দেখে আসি। আমরা সকলে উঠে পিটারের দিকে আগাই, আর কাছে যেতেই দেখি পিটার অঝরে কাঁদছে। এটা তার মাতলামি নাকি স্বাভাবিকতা বুঝে উঠতে পারছি না। সারোয়ার অনিমেষ তাকে স্বাভাবিক করার চেষ্টা করছে, কিন্তু হচ্ছে না। পিটার, আসার আগে আমি সকলকে বলেছিলাম কোনো পিছুটান রাখবে না, কোনো দুঃখ নেই, অভিমান নেই, যা থাকবে আমাদের নিজের জন্য বাঁচা। কথাগুলো কি ভুলে গেছো? আমাকে কেন নতুন করে বাঁচতে শেখাচ্ছেন দাদা, যেখানে আমার আগের জীবনটাই অপেক্ষা করছে। ভাবতে পারিনি কবু জীবনের শেষটা এত বিশ্রীভাবে কাটাব। জীবন নাকি সৃষ্টিকর্তার আশীর্বাদ, কিন্তু সে জীবনেই আমার অভিশাপে পরিণত হয়েছে। পিটার, আমাদের সকলের জীবনে কিছু না কিছু বিচিত্র অভিজ্ঞতা আছে, যার বোঝাটা না চাইতেও আমরা বহন করি। তুমি কি মনে করো পিটার, জীবনে শুধু তোমারই দুঃখ আছে আর কারো নেই? আমাদের সকলেরই আছে। তাই বলে কি বাঁচতে চাই না আমরা? আমার আর তোমার জীবনধারা এক নয় সরোয়ার। পরে দুঃখ দিলে মেনে নেওয়া যায়, কিন্তু আপন মানুষের দেয়া কষ্টগুলো মেনে নেওয়া যায় না। তোমার মতো জীবনটা গোছানো হলে আফসোস করতাম না, হেসে খেলে জীবনটা পার করতাম। তোমায় কে বলেছে আমার জীবন গোছানো? বাইরের চাকচিক্য দেখে কি মনে হয় আমি সুখী? আমারও বেদনা আছে কিছু। তোমাদের কখনো জানতে দিইনি, বুঝতে দিইনি। প্রতিনিয়ত আমাকে সেগুলো খুঁড়ে খুঁড়ে খায় জানো।
এসো আমার সাথে সিটে গিয়ে বসি। খুব অল্প বয়সে আমার আব্বা আম্মা একসাথে দুর্ঘটনায় মারা যায়। আব্বার মৃত্যুর পূর্বে তখন আব্বা ছাড়া আমরা কেউই উপার্জন করি না, আর আমি পরিবারের বড় ছেলে। ডিগ্রি ফাইনাল পরীক্ষা শেষ হয়নি তখন। পরীক্ষা চলাকালীন এই দুর্ঘটনায় এত জোরে হোঁচট খেয়েছি যে উঠে দাঁড়াতে পারছি না কোনোভাবেই। আমার মাথায় পুরো সংসারের দায়িত্ব এবং দায়িত্ব ছোট ভাই বোনদেরও। আব্বা আম্মার মৃত্যুর দুদিন পর ম্যাথ পরীক্ষা ছিল। পরীক্ষার হলে যখন যাই তখন মাথায় ম্যাথের ইকুয়েশন নয়, ভবিষ্যতের অনিশ্চয়তা সামনে ভেসে আসে। আগামী দিনের বাজারের টাকা ছাড়া কিভাবে যে বাজার করব তাই ভেবে উঠতে পারছিলাম না। আমরা 2-4 দিন শুকনো ভাত খেয়ে কাটিয়েছিলাম, বুঝলে। তারপর একদিন পাড়ার এক মুরব্বীর সাহায্যে পাশের ফ্যাক্টরিতে লেবারের সর্দার হিসেবে দায়িত্ব পাই। আমার অধীনে থাকবে বেশ কিছু শ্রমিক। সেবারের পরীক্ষা আমার ভালো হয়নি, ফেল করি। জীবনের প্রথম ফেল, মানে প্রথম ব্যর্থতা। বিষয়টা কিছুতেই মেনে নিতে পারছিলাম না। আশপাশের লোকজন কিছু সহানুভূতি দেখালেও অনেকেই আমাদের তাড়িয়ে দিতে চায় সম্পত্তির লোভে। মাথা গোঁজার ঠাঁই ছিল বলেই রক্ষে, নতুবা বাসা ভাড়া দিয়ে ভাই বোনদের লেখাপড়ার খরচ চালানো দায় হয়ে পড়ত। কলেজ জীবন থেকেই আমি বেশ চটপটে ছিলাম আর মিশুক স্বভাবেরও। মানুষের সাথে মিশতে পারা, আড্ডাবাজি, এগুলো আমার দৈনন্দিন রুটিনের একটা অংশ ছিল। হঠাৎ এত অভাব, অসঙ্গতি কিছুতেই মেনে নিতে পারছি না। ভালো প্রস্তুতি নিয়েও ডিগ্রি পাশ করতে পারলাম না, আর আগামীতে যে পরীক্ষা দিয়ে পাশ করব সেই সামর্থ্য ও সুযোগও আমার নেই। লেবারদের মাঝে থেকে সারাদিন অশালীন কথাবার্তা ও তাদের আচরণ আমায় পাগল করে তুলছিল। ওদের সাথে না মিশে আড়াল থাকলেও সমস্যা, তাদের ইগোতে লাগে। আবার আমার আচরণও তাদের স্ট্যাটাসে যায় না, ওরা এটাতে কটূক্তি করে। বিষয়গুলো কিছুতেই মেনে নিতে পারছিলাম না। আমার আচরণ পাগলের মতো হয়ে আসছে, আর এটা সাধারণ মানুষ হয়ে ভিন্ন ভিন্ন বেঁচে থাকাও আমার হচ্ছে না। ভাবছি নিজের বা পরিবারের জন্য আমি যখন কিছুই করতে পারছি না, জীবনের যুদ্ধটায় পুরোপুরি হেরে গেছি, তাহলে বেঁচে থেকে আর লাভ কি? তারপরে একদিন রাতের বেলায় ঘরে কাপড় শুকানোর দড়িটা ফ্যানে ঝুলিয়েছি। তারপর দীর্ঘ দীর্ঘ নিঃশ্বাস নিয়ে গলায় পেঁচানোর চেষ্টা করলাম। ইচ্ছে করে মরতে গেলে অনেক সাহস লাগে, বুঝলে। আমার সেই সাহস সঞ্চার করেছিলাম সারাদিনে, কারণ প্ল্যানটা আগেই ছিল।
গলায় দড়ি টাঙিয়ে টেবিলটা পায়ের নিচ থেকে সরানোর আগেই পরিবারের সকলের মুখগুলো ভেসে আসে চোখের সামনে। পাশে থেকে কেউ যেন ইশারা দিয়ে বারণ করছে, অথচ আমি তাকিয়ে দেখি নেই, পুরো ঘর অন্ধকার। মনের মধ্যে একটা আওয়াজ আসছিল, আমি কি কাপুরুষ যে জীবন যুদ্ধে পরাজয় মেনে নিব? যুদ্ধে হেরে যাওয়া বীরত্বের, কিন্তু পরাজয় মেনে নেওয়া কাপুরুষত্ব। পাশের রুমে গিয়ে ভাই বোনদের চেহারা দেখে মরা হয়নি আর। না চাইতেও লেবারদের মাঝে কাজ করতে হচ্ছে, কারণ এতে আমার সংসার চলে। ভাই বোনদের পড়াশোনা করাতে অর্থের প্রয়োজন, তাই টিউশনে মেতে উঠলাম। ওদের পড়াশোনা চালিয়ে যেতে থাকি টিউশনের টাকা দিয়ে। কাজ থেকে ফিরে রাত ৯টা পর্যন্ত টিউশন করতাম, কিন্তু শিফট ডিউটি করার ফলে টিউশনগুলো চালিয়ে যেতে বেশ কষ্ট হতো। পরবর্তী বছর আবার ডিগ্রি ফাইনাল দিই। সারাদিন কাজ করে লেখাপড়ায় মনোযোগ দেওয়া বেশ কষ্টের ছিল, তাই কোনো রকম সেকেন্ড ক্লাসে পাশ করে যাই। এভাবে লেবারদের ইনচার্জ হয়ে কাজ করাটা চলতে থাকে বেশ কিছু বছর। তারপর সৌভাগ্যক্রমে সার্কুলার হওয়ায় এই চাকরিটা ম্যানেজ করতে পারি। নিজের ভবিষ্যতের কথা কখনো ভাবিনি, অথচ পরিবারের সিংহভাগ উপার্জন আমার পরিশ্রমে। বোনদের বিয়ে দিই, ভাইটা মাস্টার্স শেষ করে বিসিএস এ সিলেকশন হয়ে ক্যাডার সার্ভিস করে এখন। তারপর একদিন দেখা দেয় পরিবারে অসঙ্গতি। ভাই বোনদের আমাকে পরিচয় দিতে লজ্জা লাগে। আমি একজন সাধারণ কর্মচারী আর ওনারা বড় পদের অফিসার। এই একই ছাদের নিচে থাকাটাও ওদের জন্য মুশকিল ছিল, কারণ বিসিএস ক্যাডারের ভাই একজন সাধারণ ক্লার্ক। অবশেষে একদিন কথাগুলো বলে ফেলে। তারপর আমি বলি, এই ক্লার্কের উপার্জন দিয়েই তো আজ তোমরা এখানে। আমায় কি বলে জানো? রিজিকের মালিক আল্লাহ। তুমি আমাদের জন্য কি করেছো? আমাদের মেধা ছিল বলেই আমরা আজ এখানে। তোমার সেই মেধা আর যোগ্যতা নেই বলেই তুমি একজন ক্লার্ক। কথাটা শোনার পর আমার হাত পা অবশ হয়ে আসে। অবশ্যই রিজিকের মালিক আল্লাহ, তাই বলে কি আমার তাদের প্রতি কর্তব্যকর্ম কিছুই ছিল না? ওদের গড়ে তোলার জন্য জীবনে যা কিছু বিসর্জন দিয়েছি সবই বৃথা। আমার ছোট ভাই এখন একজন সহকারী সচিব, আর বোন শহরের নামকরা ডাক্তার। তাদের গড়ে তুলতে আমার জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করেছি, অথচ বলে ওদের জন্য কিছুই করিনি। বিয়েটাও করেছিলাম 40-এর পর, তাই তো ছেলে মেয়েদের মানুষ করতে পারিনি সময় মতো। তার আগেই চাকরিটা অবসর দিয়ে দিল। অবসরের আগে মেয়েদের বিয়ে দিয়ে দিই, আর একটা মাত্র ছেলেকে পরবর্তীতে বিদেশে কাজের জন্য পাঠিয়ে দিই।
মাঝে মধ্যে ভাবি, সেদিন যদি আত্মহত্যাটা সফল হতো, নতুবা আমি আমার স্বার্থকে প্রাধান্য দিতাম, তাহলে কি ওরা আজ এতটা সফল হতে পারত? অথচ বলে আমি ওদের জন্য কিছুই করিনি। কিছুটা স্বপ্ন রেখেছিলাম মুঠোয় পুরে, যখন মুঠো খুলি শূন্য ছাড়া আর কিছুই পাইনি। সেই থেকে আজ অবধি আমি আমার পরিচয়ে চলছি, আর ওরা আছে ওদের মতো। পিটার, এই হাসি খুশি চেহারাটার পিছেও অনেক বেদনা লুকিয়ে আছে যা প্রকাশ করা যায় না। আমি সেই ব্যর্থ মানুষ যে নকল হাসি হেসে নিজেকে ঠকায় আর বলে এই বেশ ভালো আছি। সারোয়ারের কথায় সেদিন পিটারের কান্না থেমেছিল ঠিকই, কিন্তু নতুন রূপে তার আত্মপ্রকাশটাও ঘটেছিল। নিজেকে এভাবে প্রকাশ না করলে জানতে পারতাম না তার হাসি মাখা রূপটার পেছনেও রয়েছে কতটা করুণ আর্তনাদ। আমাদের চারজনের প্রকৃতি ভিন্ন, বেদনা ভিন্ন, ভিন্ন জীবনধারা। শুধু একটা বিষয় মিলে যায়, আমরা প্রত্যেকেই বাঁচতে চাই আত্মসম্মান নিয়ে। সারোয়ারের বীরত্বের কাছে অবশেষে হেরে যাই আমি। জীবনযুদ্ধে সে আমাদের চেয়েও বড় যোদ্ধা, কারণ তার বেদনাগুলো মুখোশের আড়ালে রেখে সে হাসতে জানে, বাঁচতে জানে।